স্বাগত জানাচ্ছি CROCKERIES STORE-এর নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে 2 এবং 3 এবং 4 হাঁড়ির মধ্যে চমৎকার কিছু মাল্টি কুকারের কালেকশন দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা কিরকম কিরকম ফ্যাসিলিটি পাবো আমরা?
জি। ফ্যাসিলিটি বলতে ভাইয়া সামনে তো হলো দেখা যাচ্ছে আপনার গ্যাসের যে প্রবলেম, তাই না?
রাইট,
তা গ্যাস বলতে গেলে এখন শীত না গরম না, এখন কিন্তু 12 মাসে কিন্তু গ্যাসের প্রবলেম থাকে।
গ্যাসের প্রবলেম থাকে,
আর একটা গ্যাস নিলে কিন্তু বর্তমানে কিন্তু এক মাসও ঠিক মতো যায় না।
রাইট,
আবার সামনে কিন্তু রমজান আসতেছে, সেখানে কিন্তু গ্যাস কিন্তু আরো থাকবে না।
আরও থাকবে না,
তো এগুলো যে আমরা যে মাল্টি কুকারগুলো যে রাখছি, এগুলোতে কিন্তু মনে করেন আল্লাহ দুনিয়ার যত হালাল খাওয়া আছে এগুলোতে সবকিছু করতে পারবেন, সব রকমের রান্না বান্না করতে পারবেন।
সব ধরনের রান্নাবান্নাই হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা জিনিস বলতে কি, আমাদের কিন্তু এখানে আপনার 2 হাঁড়ি আছে, 3 হাঁড়ি আছে, 4 হাঁড়ি পর্যন্ত আছে।
4 হাঁড়ি পর্যন্ত আছে,
যার যেটা লাগবে কানে একটু শর্ট করে আপনি স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
রাইট। আচ্ছা,
1 নাম্বার। 2 নাম্বার হলো এই প্রোডাক্টগুলো মনে করেন আমাদের কাছে আপনি যাকে বিভিন্ন রকমের যেটা আছে, সবার আগে আমি আপনাকে 4 হাঁড়িটা যেটা আমি আপনাকে দেখাই আগে।
4 হাঁড়ি দিয়ে শুরু করব।
জি, এবং একটা একটা দেখাবো, এক একটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব আপনাদেরকে, তাই আমাদের সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোম্পানির নামটাকে বলি, সেটা হলো ডিজনি ব্র্যান্ড। দেখেন ডিজনি কিন্তু একটা ইটালির একটা ব্র্যান্ড, হ্যাঁ খুব ভালো কিন্তু।
Disney Italian brand, okay.
4 হাঁড়ি আমি আপনাদেরকে দেখাই তো, এই একটা পট, হ্যাঁ ঢাকনা কিন্তু একটা থাকবে ভাইয়া, ঢাকনা একটা থাকবে, কোম্পানি থেকে স্পনে কিন্তু একটা থাকে, হ্যাঁ এটা শুধু এই কোম্পানি থেকেই দেয়, আর কোনো কিছু না।
4 হাঁড়ি, ঢাকনা, হ্যাঁ ঢাকনা একটা, স্পুন থাকবে একটা, হুম হুম, দুইটা,
এই একটা, দুইটা, এই হলো তিনটা, এই হলো চারটা, ঢাকনা কিন্তু ভাইয়া একটা, আর এই হলো মেন চুলাটা হলো এটা, ঠিক আছে?
চারটা, একটা, ওকে জি,
এবং আমাদের তরফ থেকে সেটা পাবে আপনার যাকে 4টা ব্রাশ, 2টা চামচ, এটা আমাদের CROCKERIES STORE থেকে।
দুইটা স্পুন, কাঠের স্পুন পাবে,
হ্যাঁ কাঠি স্পুন এটা। হ্যাঁ একটা জিনিস বলে দিই, এটা ক্যাপাসিটি কিন্তু ভাইয়া হলো 5.5 লিটার, এটা 5.5 লিটার ক্যাপাসিটি।
5.5 লিটার,
এটার মধ্যে যদি আপনার রাইস রান্না করে 2 কেজি হবে, মাংস করলে 3 কেজি হবে।
3 কেজি হবে,
হ্যাঁ অনেকে কিন্তু ভাবে ভাই 5.5 লিটার কিন্তু কেজির মাপ না, এটা যা করবে তার কিন্তু অর্ধেক হবে।
অর্ধেক।
হ্যাঁ আরেকটা জিনিস বলে দিব, আপনার যখন এই প্রোডাক্টটা যখন নেবেন বা রান্না করবেন, আপনি একটু খেয়াল রাখতে হবে এটা ভালো করে তলাটা মুছে তারপর বসাবেন।
হুম,
1 নম্বর। 2 নম্বর হলো এখানে যাতে পানিটা যদি না পড়ে, হ্যাঁ রান্না করার সময় পানি টানি পড়তে পারে, কিন্তু অবশ্যই এখানে ভালো করে মুছে নেবেন।
মুছে নিয়ে।
এরপরে দেখেন এখানে কিন্তু আমাদের সিস্টেম দেওয়া আছে, এখানে ওয়ার্মিং আছে, লো আছে, হাই আছে, মিডিয়াম আছে।
আচ্ছা, মানে আঁচটা বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারবো চুলার মতো করে,
সবসময় আপনারা রানবেন হাই। জি জি হ্যাঁ, চুলার মতো, আমরা চুলাতে যেমন আপনার বানানো কোনো সিস্টেম আছে সেটা তাই সবসময় রানবেন আপনার হাইতে দিয়ে।
হাইতে দিয়ে
এরপরে রান্না করে যখন শেষ হয়ে যায় এটা কিন্তু আপনাকে অফ করে নিতে হবে।
অফ করে নিতে হবে।
2 নম্বর হলো রান্না করার পরে যদি আপনি গরম করতে চান, এখানে কিন্তু ওয়ার্মিং সিস্টেমটা আছে, দেখছেন, দিয়ে দিবেন ওয়ার্মিং, আপনার খাবারটা গরম থাকবে।
ওয়ার্মিং সিস্টেম, মানে ফ্লাগটা ইন থাকলেই হবে ব্যাস।
জি আরেকটা জিনিস বলে দিব আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো যারাই নেবেন অবশ্যই এটার মধ্যে কিন্তু কখন আপনার রুটি ভাজবেন না, রুটি ভাজ বাদ দিয়ে আপনারা যা কিছু করতে চান এটার মধ্যে সব কিছু করতে পারবেন, সময়ও কিন্তু কম লাগে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এই জিনিসটার মধ্যে আপনার সময় লাগবে আপনার 15 থেকে 20 মিনিট। আমরা যেমন চুলাতে যে রান্না করলে যে 15 থেকে 20 মিনিট সময়টা লাগে, ঠিক ওই সময়টাই কিন্তু লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল আসবে কিরকম?
আর কারেন্ট বিলের যদি কথাটা বলি, দেখা গেছে কি এখন কিন্তু ভাই প্রত্যেকটা সিস্টেম কিন্তু এখন ইনভার্টার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, যেটা আপনি যাকে এখন এসিতে থাকে, ফ্রিজে থাকে, ইনভার্টার দিয়ে দেওয়া সিস্টেমটা কারণটা কি বিদ্যুৎ বিলটা খুব সাশ্রয় হবে।
দেখা গেছে আপনার দৈনিক 3 বেলা যদি আমরা রান্না করি, কোনো ফ্যামিলি বাসা দেখা গেছে সর্বোচ্চ গেলে 4 বেলা করি, এর বেশি কিন্তু হয় না। তো 4 বেলা যদি আমরা রান্না করি, প্রতি মাসে আপনি বিল আসবে 250 থেকে 300 টাকা, এর বেশি কিন্তু বিল কখনোই আসবে না।
মাত্র 300 টাকা, তিন বেলা রান্না বান্না সারা মাস।
জি, 3 বেলা রান্না করলে আপনার সারা মাসে আপনি বিল আসবে 250 থেকে 300 টাকা।
ওকে, অনেক সাশ্রয়ী।
অনেক সাশ্রয়, মানে শুধু না, এই প্রোডাক্ট আপনি যারাই নেবেন আপনাদের রান্না করেন রাফ এন্ড টাফ, কোনো সমস্যা নেই। দেখা গেছে একটা সিলিন্ডার আমরা ইউজ করি ঠিক মতো 1 মাসও কিন্তু যায় না, সর্বোচ্চ আপনার 15 দিন মতো ইউজ করা যায়, আবার শেষ হয়ে যায়।
যায় না, শেষ হয়ে যায়,
তো দেখা গেছে আপনি এমন একটা মাল্টি কুকার 4 হাঁড়ি নেন বা 3 হাঁড়ি নেন বা 2 হাঁড়ি নেন, কাজ তো একই ভাইয়া, শুধু ডিফারেন্সটা হলো হাঁড়িটা ডিফারেন্সটা করবে, ছাড়া কিছু না।
একই কাজ। রাইট।
হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিব, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, কেন আমরা কিন্তু একটা হোলসেল প্রাইস আমরা দিতেছি আপনাকে।
আচ্ছা,
সবার আগে যেটা আমি বলবো, এই যে 4 হাঁড়িটা যেটা আমি আপনাদেরকে রাখছি এখানে, এই যে 4 হাঁড়িটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
4 হাড়ি। আরে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাই? 5 বছর
5 বছরের ভিতরে নষ্ট হয়ে গেলে আমাদেরকে 2 থেকে 3 দিন সময় দেবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দিব। ঠিক আছে, এটা হলো সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, ঠিক করে দেবো।
সার্ভিস ওয়ারেন্টি।
ওই অনেক এসে বলে ভাই এটা রিপ্লেসমেন্ট না, কোনো রিপ্লেসমেন্ট নেই, এটা শুধু সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সময় দিবে 2 থেকে 3 দিন, আমি ঠিক করে দিব আপনাদেরকে।
সার্ভিস ওয়ারেন্টি সময় দিতে হবে 2-3 দিন। ওকে।
আর এটা প্রাইসটা আপনাদেরকে আমি বলে দিই, এটা প্রাইসটা দিচ্ছি আপনাকে 5000 টাকা।
4 হাড়ি এক ঢাকনা।
4 হাঁড়ি একদম 5000 টাকা পড়বে। সাথে আমাদের থেকে যে কোম্পানি থেকে কিন্তু এই স্পুনটা কিন্তু দেয়, এটা শুধু এক একটা কোম্পানি থেকে এক এক রকমের এটা দেয়, সব কিন্তু কোম্পানি থেকে চামচটা কিন্তু দেয় না।
দেয় না।
অনেক আপুর অনেক ভিডিওতে কিন্তু দেখার পর বলে ভাই এই স্পুনটা না, এটা সব যে যে কোম্পানির সাথে দেয় সেটা আমরা আপনাদেরকে দেখাই দেবো।
আচ্ছা, বলে দেবো আমরা।
জি, এটা প্রাইস আমরা দিচ্ছি 5000 টাকা ফিক্সড।
হ্যাঁ, ওকে।
সাথে আমরা 4টা ব্রাশ, এই দুটো স্পুন এটা আমাদের তরফ থেকে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি যেটা আমি আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে একটু এখানে কিন্তু দেখেন নিয়ামা ব্র্যান্ড আছে, মিয়াকোর আছে, রেড সুইচ আছে।
রেড সুইচ আছে,
আমি কিন্তু আপনাকে ডিজনি যে 4 হাঁড়িটা দেখাইছি, সিস্টেম কিন্তু একই, সব একই, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম একই, এবং সাথে কিন্তু আমাদের কিন্তু গিফটও কিন্তু থাকবে সেম একই, শুধু ডিফারেন্সটা থাকবে এক একটা কোম্পানি এক এক অনুযায়ী এবং এক একটা হাড়ি অনুযায়ী দামটা বেরিয়ে পড়বে।
একই সব সেম, হাড়ি অনুযায়ী পার্থক্য হবে।
জি, এরপর আমি আপনাদেরকে যেটা বলবো নিয়ামা, নিয়ামা হলো 3 হাঁড়ি।
ওকে, নিয়ামা 3 হাড়ি যেটা।
নিয়ামা হাঁড়ির সাথে কিন্তু আমাদের কিন্তু একটা স্পন দেওয়া আছে, আমাদের তরফ থেকে 4টা ব্রাশ 2টা চামচ দিয়ে দেবো।
ওকে,
নিয়ামা সিস্টেমটা কিন্তু আবার একটা থাকবে 3টা হাঁড়ি 3 রকমের। কেন? একটা হলো নন স্টিক, একটা হলো সিরামিক, একটা হলো আপনার মার্বেল। এই যে দেখেন আপনি তিনটা তিন রকমের, হ্যাঁ এখানে দেওয়া আছে।
মার্বেল তিনটা তিন রকম। আচ্ছা আচ্ছা।
এই যে আমি আপনার তিনটা হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন নিয়ামা কিন্তু এটা, হ্যাঁ এই যে তিনটা দেখছেন, একটা হলো নন স্টিক, একটা হলো মার্বেল, একটা সিরামিক।
জি জি। সিরামিক।
হ্যাঁ, যে যেটা নিবে আমাদেরকে স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
ওকে। আচ্ছা,
আর আপনি যাকে ওয়ারেন্টি গ্যারান্টি সেম, সিস্টেম একই, আর ক্যাপাসিটিও কিন্তু একই 5.5 লিটার।
একই ক্যাপাসিটি,
হ্যাঁ, আর এটা কিন্তু খাবার সিস্টেম বলে দিলাম, যদি মাংস করলে 3 কেজি হবে, রাইস করলে আপনি 2 কেজির মতো করা যাবে।
2 কেজি করা যাবে।
হ্যাঁ, আমি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাকে 3 হাঁড়িটা, এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনার 4500 টাকা।
4500 টাকা 3 হাড়ি নিয়ামা।
4500, হ্যাঁ 3 হাঁড়ি, হ্যাঁ নিয়ামা 3 হাঁড়িটা 4500 এটা।
ওকে, এই যে এটা। ওকে, রেড সুইচের 3 হাড়ি
এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি রেড সুইচ, এই যে রেড সুইচের কিন্তু 3 হাঁড়ি, কিন্তু এটাও কিন্তু সেম।
সেম।
হ্যাঁ, ঢাকনা কিন্তু আবার একটা বলে দিই আপনাদেরকে, ঢাকনা থাকবে একটা, আর এই যে চামচ থাকবে এটা শুধু এটা, আর আমাদের তরফ থেকে 4টা ব্রাশ 2টা চামচ দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ক্যাপাসিটিও কিন্তু সেম 5.5 লিটার, এটাও কিন্তু প্রাইস কিন্তু আমরা সেম দিচ্ছি 4500।
সেম 5.5 লিটার
ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম থাকবে।
4500। ওকে,
জি, এর পাশাপাশি যেটা আমরা রাখছি মিয়াকোর 2 হাড়ি, এটা হলো 4 লিটার।
মিয়াকোর 2 হাড়ি 4 লিটার।
মিয়াকো 2 হাড়ি 4 লিটার। এটা কিন্তু পট হলো আপনি দেখে দুইটা, এটার সাথে কিন্তু প্লাস্টিক স্পুনটা থাকবে না, কিন্তু 4টা ব্রাশ এবং 2টা চামচ কিন্তু আমরা দিয়ে দিব, থাকবে না।
ও, এটার সাথে প্লাস্টিকের স্পুনটা থাকবে না।
জি হ্যাঁ, মিয়াকো কোম্পানির সাথে দেয় না।
ওকে, দেন দুইটা সেম
এবং এটা পট থাকবে কিন্তু দুইটা। হ্যাঁ, ওয়ারেন্টি কিন্তু সেম। এটা ক্যাপাসিটি হলো 4 লিটার। এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনি যাকে 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা, 3700 টাকা।
ডেলিভারি চার্জটা জি, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে পে করতে হবে।
ওকে, দিতে হবে।
এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি আপনাদেরকে এই যে এটা দেখেন 9 লিটার।
9 লিটার।
হ্যাঁ, এটার একটা সিস্টেম আপনার হলো কি, একটা একটা চারকোনা শেপ, একটা গোল শেপ। এটা সিস্টেমটা কিন্তু হ্যাঁ ওভাল শেপ।
আচ্ছা, রাউন্ড শেপের আর একটা ওভাল শেপের,
এটা কিন্তু একটা সুবিধা যে ওইটার মধ্যে যেভাবে রানবেন এটা তাই। আপনি এটা কিন্তু আপনি যাকে দেখা গেছে আপনি যাকে খাটে বসে রাঁধতে পারবেন, টেবিলে বসে রাঁধতে পারবেন, নিচে বসে, যে কোনো জায়গায় এটা বসে রাঁধতে পারবেন।
তাই সেম টু সেম।
এই পুরোটা বডিটা কিন্তু মার্বেল, হাত থেকে পড়লে এটা ফাটা ভাঙা নষ্ট হওয়ার কিছু নেই।
মার্বেলের মধ্যে
ওয়ারেন্টি কিন্তু সেম। এটা ক্যাপাসিটিটা যদি 9 লিটার হয়ে থাকলে মাংস হবে 3 কেজি, রাইস হবে 2.5 কেজি।
2.5 কেজি।
হ্যাঁ, এটা কিন্তু আবার একটা খালি জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যাতে পানিটা যাতে না লাগে। এটা কিন্তু রেগুলেটর সিস্টেম, কিন্তু এখানে বাড়ানো কোন সিস্টেম আছে যে দেখেন, এটা সিস্টেমটা হলো এই যে আমি লাগিয়ে নিলাম, এটা দিয়ে বারোটা কমাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুলে তারপর ওয়াশ করতে হবে,
যখন রান্না করা শেষ এটাকে খুলে নেবেন, খুলে আলা আপনি এটা টেবিলে ঢাকনা দিয়ে সার্ভ করে নিতে পারবেন।
খুলে নেবে, সার্ভ করতে পারবেন। চমৎকার, রাইট,
দেখছেন খুব সুন্দর কিন্তু এটা। হ্যাঁ, এটা কিন্তু পুরো মার্বেলের, কিন্তু এটা ওয়ারেন্টি কিন্তু সেম।
সেম।
এটা কিন্তু শেপ আছে কিন্তু ভাই দুইটা শেপ। আপনারা একটু কষ্ট করে আমাদের মাংস করলে ভাই 3 কেজি হবে আর রাইস হবে 2.5 কেজি।
আচ্ছা, এটার মধ্যে যদি মাংস রান্না করি কতটুকু হবে, অথবা রাইস হলে 3 কেজি, 2.5 কেজি,
কেন মাংসটা যখন আমরা ভুনা করি এটা কষালে কিন্তু অল্প হয়, রাইসটা কিন্তু বাড়বে।
অল্প হয়, বাড়বে
হ্যাঁ, অনেকে কিন্তু ভাবে 9 লিটার কিন্তু সাইজ কিন্তু ভাই 9 কেজি হবে কিনা, না, এটা কিন্তু লিকুইড পানির মাপের হিসাব, ঠিক আছে।
না না, রাইট।
এটা কিন্তু শেপ আছে কিন্তু ভাই দুইটা, এই যে দুইটা শেপ, হ্যাঁ ওভাল শেপ এবং এল শেপ।
দুইটা শেপের মধ্যে আছে, ওভাল শেপের আর রাউন্ড শেপের।
আর প্রাইসটা কিন্তু দুইটারই কিন্তু সেম, সেটা আমি বলে দিই 4800 টাকা, 4800 টাকা পড়বে।
4800 টাকা। যে যেটাই নেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন,
যেটাই নেবেন চার কোনা এবং গোল দুইটাই নেবেন একই দামে 4800, কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
দিতে হবে।
আর আমাদের তরফ থেকে 4টা ব্রাশ এই দুটো স্পুন আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আর ওয়ারেন্টি কিন্তু সেমই থাকবে কিন্তু 5 বছরের, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু যেটা আমরা আপনার রাখছি পেস্টিজের, এই যে পেস্টিজের হলো 2 হাড়ি, হ্যাঁ পেস্টিজের 2 হাড়ি আছে।
প্রেস্টিজ 2 হাড়ি এটা।
এর পাশাপাশি কিন্তু আমরা রাখবো সেটা হলো আপনার মিয়াকোরও কিন্তু আছে ভাইয়া, এই যে মিয়াকোরও কিন্তু আছে 2 হাড়ি, মিয়াকোরও কিন্তু 2 হাড়ি, যে দেখেন, ঠিক আছে।
2 হাড়ি।
ক্যাপাসিটি কিন্তু সেম ভাই আপনার 5 লিটার, ঠিক আছে, 5.5 লিটার এগুলো ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, 5.5 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, দুইটা হাড়ি থাকবে। আর মনে করেন এর পাশে কিন্তু আমরা রাখছি পেস্টিজেরটা, এই যে পেস্টিজ কোম্পানি কিন্তু আছে আমাদের কাছে, জি এটা এই যে পেস্টিজের, পেস্টিজ আর মিয়াকোর প্রাইসটা কি, এটা কিন্তু দুইটা হাড়ি, হ্যাঁ ক্যাপাসিটি, হ্যাঁ ডাবল হাড়ি, ক্যাপাসিটি কিন্তু আপনার 5.5 লিটার।
প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে আছে একটা, দেখেন। আচ্ছা, দুইটা ডাবল হাড়ি যেটা
আর প্রাইসটা কিন্তু আমরা সেম দিচ্ছি 4000 টাকা, 4000 টাকা ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
4000 টাকা দিতে হবে।
এরপরে কিন্তু আমরা রাখছি নিয়ামার 3 হাড়ি, যেটা হলো 4 লিটারটা, এই যে নিয়ামারটা, হ্যাঁ এটা কিন্তু সিস্টেম কিন্তু বলে দিলাম, কিন্তু আপনার একটা থাকবে সিরামিক, একটা থাকবে মার্বেল, একটা থাকবে নন স্টিক।
3 হাড়ি 4 লিটার। সিরামিক, মার্বেল, নন স্টিকের, তিনটা তিন ধরনের হাঁড়ি থাকবে।
ক্যাপাসিটি হলো 4 লিটার। জি, অনেকে দেখা গেছে ভাই আমার ফ্যামিলি মেম্বার ছোট, আমি এত বড় চাচ্ছি না, আমি একটু কম খাবার আনবো, তো সেক্ষেত্রে যদি ছোট নেন, এই যে ছোট কিন্তু আমাদের কাছে আছে।
ছোটটাও আছে, বড়টাও আছে, মাঝারিটাও আছে।
হ্যাঁ জি, প্রাইস কিন্তু বেশি একটা ডিফারেন্স নয়, এটা কিন্তু আমরা দিচ্ছি আপনার যাকে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
আর নিয়ামার সাথে কিন্তু মনে করেন আমাদের কিন্তু এটা দেওয়া আছে, এই যে স্পন থাকবে।
ও, স্পুন থাকবে।
আরেকটা কথা বলে দিই, এটা ওয়াটের ব্যাপারটা অনেকে চিন্তা করে ভাইয়া, ঠিক আছে? বড়টার ওয়াট থাকবে 1500, ছোটা থাকবে 1300। এই যে দেখেন ওয়াটের কিন্তু সিস্টেমটা বলে দিলাম, মডেল বলে দিলাম।
1300 লেখাই আছে।
হ্যাঁ, এবং মিয়াকো বলেন, নিয়ামা বলেন, ডিজনি বলেন, বড় ক্যাপাসিটি আপনার ওয়াট কিন্তু সেম আপনি যে 1500।
ওকে, 1500 ওয়াট,
জি হ্যাঁ, আর নিয়ামারটা হলো 1300 ওয়াট, ঠিক আছে?
1300 ওয়াট,
আর এটার কিন্তু প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই 4200 টাকা দিব, 4200 ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
4200 টাকাটা দিতে হবে।
জি, আর আমাদের দোকানে অ্যাক্সেস সিস্টেমটা হলো একটা বলে দিই, ঢাকার ভিতরে যারাই আপনার হবে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না ঢাকার ভিতরের জন্য।
ওকে,
আর ঢাকার বাইরে যদি হয়, আমাদেরকে যদি কোনো কনফিউজ থাকে আমাদের ভিডিও কলে ফোন দিয়ে আপনার টাকা তারপর আমাদের বিকাশে দিবেন। শুধু অনলি ফর 500 টাকা শুধু আমাদের বুকিং মানিটা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এইভাবে অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, 500 টাকা না করলে আমরা প্রোডাক্ট আমরা পাঠাতে পারবো না।
রাইট,
অনেকে বলে ভাই অ্যাডভান্স ছাড়া পাঠিয়ে দেন না, আমরা পাঠাতে পারবো না। 500 টাকা অবশ্যই আপনাকে দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ, আর দোকান যেভাবে পাঠাবেন আমাদেরকে, এই যে দেখেন এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো Whatsapp নাম্বার।
ওকে,
আমাদের অনেকে ফোন দেয়, ফোন দিলে দেখা যায় বন্ধ। অ্যাকচুয়ালি আমাদের মার্কেটের নেটওয়ার্কে খুবই সমস্যা, পাওয়া যায় না।
বন্ধ, মোবাইল বন্ধ থাকে, মানে নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না।
আপনারা সরাসরি আমাদের ইমো Whatsapp এ ফোন দিবেন, আমাদের সাথে সাথে লাইন আমরা সবসময় থাকি। আর কেউ যদি সরাসরি আসতে চায় আমাদেরকে ফোন দিবেন, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আসলে আমাদের ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু দেখে শুনে সরাসরি নিতে পারবেন এবং চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন। বিদেশি প্রবাসী যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।